জীবনের বীজ কি মহাকাশ থেকে এসেছে? 1969 সালে 28শে সেপ্টেম্বর বিজ্ঞানের ইতিহাসে এমন এক মোড় নিয়ে আসে যে জীবনের উৎপত্তি সম্পর্কে আমাদের চিন্তাভাবনা বদলে দেয়। অস্ট্রেলিয়ার মার্চিসন শহরে একটি রহস্যময় পাথর পড়েছিল, যাকে আমরা আজ মার্চিসন মেট্রয়েড নামে জানি। মার্চিসন মেট্রয়েড কি? মার্চিসন মেট্রয়েড হল একটি কার্বনিসিয়াস কন্ড্রাইট ধরনের উল্কাপিণ্ড। এটি সৌরজগতের শুরু থেকে অবশিষ্ট একটি টুকরো বলে মনে করা হয়, যার বয়স প্রায় 4.6 বিলিয়ন বছর। অর্থাৎ এটি আমাদের সূর্য এবং গ্রহগুলির চেয়ে পুরনো হতে পারে। এই উল্কাপিণ্ডে কি পাওয়া গেছে? বিজ্ঞানীরা যখন এই উল্কাপিণ্ডটি গভীরভাবে অধ্যয়ন করেন, তখন যা প্রকাশিত হয় তা অবাক করার মতো বিষয় ছিল। ১. অ্যামিনো অ্যাসিড আবিষ্কার। এতে 70টির বেশি ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া গেছে। অ্যামিনো অ্যাসিড হলো জৈব অণু যা জীবের ভিত্তি হিসেবে বিবেচিত হয়। এগুলি আমাদের ডিএনএ, প্রোটিন এবং কোষের গঠনে ভূমিকা পালন করে। আশ্চর্যজনক বিষয় হলো যে এই অ্যামিনো অ্যাসিডগুলোর কিছু পৃথিবীতে পাওয়া যায়নি। আরএনএ, ডিএনএ সম্পর্কিত উপাদান। এতে ইউরাসিল এবং জ্যান্থাইনের মতো উপাদান পাওয়া গেছে, যা আরএনএ এবং ডিএনএর মতো জেনেটিক কোডের গঠনে ব্যবহৃত হয়। এই আবিষ্কার দেখায় যে জীবনের মৌলিক উপাদানগুলি পৃথিবীর বাইরেও বিদ্যমান। তারার ধূলিকণার লক্ষণ। এতে আইসোটোপ পাওয়া গেছে, যা কেবল সুপারনোভার সময় তৈরি হয়। এর অর্থ হল মার্চিসন উল্কাপিণ্ড একটি প্রাচীন টুকরো যা মহাবিশ্বের গভীরতা থেকে এসেছে। পৃথিবীর বাইরে কি জীবনের সূত্রপাত হয়েছিল? মার্চিসন উল্কাপিণ্ড বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করেছে। পৃথিবীতে জীবন কি মহাকাশ থেকে শুরু হয়েছিল? অ্যামিনো অ্যাসিড এবং অন্যান্য জৈবিক উপাদান কি উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসেছিল? প্রাণ কি মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা একটি সাধারণ ঘটনা? এই প্রশ্নগুলি প্যানস্পার্মিয়া তত্ত্ব নামে একটি সাধারণ ধারণার জন্ম দেয়, যার মতে জীবনের বীজ মহাকাশে ছড়িয়ে আছে এবং উল্কাপিণ্ড বা ধূমকেতুর মাধ্যমে বিভিন্ন গ্রহে পৌঁছাতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। নাসা, ইএসএ এবং জাপানি মিশনগুলি এই তত্ত্ব শক্তিশালী করার জন্য মহাকাশ থেকে ধুলো, বরফ এবং উল্কাপিণ্ডের নমুনা সংগ্রহ করছে। হায়াবুসা 2 এবং OSIRIS রোক্সের মতো মিশনগুলি মহাকাশ থেকে ফিরে আসা নমুনাগুলিকে জৈব অণুগুলির সত্যতা নিশ্চিত করছে। তাহলে আমরা বলতে পারি, মার্চিসন উল্কাপিণ্ডটি কেবল একটি পাথর নয়, এটি মহাবিশ্বের পরীক্ষাগার থেকে পতিত একটি রহস্যময় বার্তা। এটি বলে যে পৃথিবীতে জীবের বীজ কেবল পৃথিবীতে সীমাবদ্ধ নয়, এটি সমগ্র মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকতে পারে। সম্ভবত পরের বার যখন একটি উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ে, তখন এটি জীবনের আরও গভীর রহস্য উন্মোচন করবে।